মহেশপুর উপজেলার নওদাগ্রাম মণ্ডলপাড়ায় একটি অগ্নিকাণ্ডে সাতটি বাড়ি পুড়ে ছাই। ফায়ার সার্ভিসের কর্মীরা প্রায় 1 ঘন্টা 17 মিনিটের প্রচেষ্টায় আগুন নিয়ন্ত্রণে আনতে সক্ষম হন। এই ঘটনায় ক্ষতিগ্রস্ত পরিবারগুলো বর্তমানে সহায়তার অপেক্ষায় রয়েছে। স্থানীয় প্রশাসন ও সমাজের অন্যান্য সদস্যরা তাদের পাশে দাঁড়ানোর জন্য আহ্বান জানিয়েছে। অগ্নিকাণ্ডের কারণ বৈদ্যুতিক শর্ট সার্কিট। যাদের বাড়ি পুড়েছেন তারা হলেন মঙ্গল মণ্ডল, এবাদত হোসেন, আশিক, মীরা ও মিঠু।
আগুন লেগেছে, আমার বিটার বলছে যে আমার ঘরে আগুন ধরে গেছে, কোনো কিছু আমাদের নেই। গরু একটা অসুস্থ গরু, সে পুড়ে গেছে এক সাইড। হ্যাঁ, টাকা আমার ঘরে আমার বাড়িওয়ালা দিয়ে আমার দিয়ে 20,000 টাকা ছিল, সব শেষ।
এই পরিবারের অগ্নিসংযোগে এমন একটা অবস্থা হয়েছে, তাদের পরনের লুঙ্গি ছাড়া আর তারা কিছুই বাঁচাতে পারে নাই। গবাদি পশু, বাড়ি ঘরের আসবাবপত্র যত জিনিস আছে সব কিছু পুড়ে ছাই হয়ে গেছে। নগদ টাকা যাই বলেন না কেন, তারা পরনের লুঙ্গি ছাড়া আর কিছু নিতে পারে নাই। এই অবস্থায় এমন অবস্থা, তাদের করুণ অবস্থা। তা আপনারা সমাজে, আমরা সমাজে যারা বড় লোক আছেন বা অর্থবিত্ত আছেন তাদের কাছে বলতে চাই যে আপনারা সার্বিক সহযোগিতা করবেন। এবং আমরা প্রশাসনের কাছেও বলেছি এবং এলাকা যারা গণ্যমান্য ব্যক্তি সবার কাছেই আমরা আবেদন জানিয়েছি। আমরা বলছি এরা আসলেই খুবই দরিদ্র একটি পরিবার। আমরা গ্রামবাসী তাদের সহযোগিতা যথাসাধ্য করছি, কিন্তু তাদের যে ক্ষতির পরিমাণ আমাদের গ্রামবাসীর পক্ষে সম্ভব হচ্ছে না। তা আপনারা ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছেন অবশ্যই এদের প্রতি একটু খেয়াল রাখবেন, অবশ্যই যেন আপনারা কিছু সহযোগিতার হাত বাড়াবেন। দূর থেকে যদি সহযোগিতা করেন তা আমাদের এই নাম্বারে বিকাশ দেওয়া আছে, এই বিকাশের মাধ্যমে আপনারা সহযোগিতা করতে পারেন।
ক্ষতির পরিমাণটা কেমন?
ক্ষতির পরিমাণটা 10 লক্ষ টাকার উপরে তার ক্ষতি হয়ে গেছে। চারটে পরিবার একেবারে পুড়ে শেষ। মনে করেন যে তার গবাদি পশু, ছাগল, গরু সব কিছু পুড়ে গেছে। মনে করেন ওই সময় আমরা নামাজে ছিলাম, এই জন্যে মানে হঠাৎ করে আমরা আসতে পারি না। আমরা চিল্লাপাল্লা শুনেই নামাজ বাদ দিয়ে এসে ঘটনাস্থলে আসি, এসে লেভানোর চেষ্টা করি। আমার গ্রামবাসী আমরা ব্যর্থ হই, তখন আমরা ফায়ার সার্ভিসের কাছে ফোন করি, ফায়ার সার্ভিস এসে আগুন নিয়ন্ত্রণে আনে।